খাবারটা আমি কি করে বানিয়েছি, ফ্রিজে যদি কয়েক পিস পাউরুটি আর একটু বোনলেস চিকেন থাকে তাহলেই তোমরা বানিয়ে ফেলতে পারবে ঘরোয়া পদ্ধতিতে চিকেন বল। এই দেখো কী কী দিয়েছি, মানে নিয়েছি আমি এই পাউরুটি নিয়েছি 3 পিস, আর ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, রসুন, একটু আদা, একটু লেবুর রস দেবো, লেবু কেটে নিয়েছি, এই দেখো লেবুর রসটা দিয়ে দিলাম চিকেনের ওপরে। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আমি সব একসাথে মিক্সিতে ম্যাশড করে নেব। চিকেন থাকলে ঘরে একটু মানে এসব বাইরের খাবার তো মানে আমরা সহজে খাই না, এই ঘরোয়া পদ্ধতিই করে দিই ছেলেকে। এই দেখো চিকেন আনলে আমি একটু বেশি করে আনি, বোনলেস চিকেন একটু রেখে দিই ফ্রিজে, যখন খুশি কিছু একটা করা যায় সময় পেলে। এই দেখো সন্ধ্যেবেলা আজকে তাই ছেলে বললো মা একটা কিছু করে দাও, তাই এটাই বানাচ্ছি, চিকেন বল বানাবো। খুব সহজ উপায়ে। দেখো সব উপকরণগুলো দিয়ে তারপর পাউরুটিটা দিয়ে দিচ্ছি। ঘরেতে মানে পাউরুটি ধরো আনা হয় যদি থাকে, মাঝে সাঝে পাউরুটি একটু খাই, মানে সকালে টিফিন ছুটির দিন থাকলে সেটা 2 পিস ধরো বেশি হলো রেখে দিলাম, দিয়ে এই করছি। তোমরাও এইভাবে করে বাচ্চাদের দিতে পারো, বড়রাও খেতে পারে, কোনো অসুবিধা নেই। এই দেখো করে মিক্সিতে ম্যাশড করে নেব। হয়ে গেছে দেখো ম্যাশড এইভাবে হয়েছে। এইবার হাতে তেল মেখে নিয়ে বলগুলো করে নেব। তোমরা বল গোল গোল না করে তোমরা মানে কাবাবের ধরনের করতে পারো, রোলের মতো করতে পারো। এর আগে আমি মিনি রোল দেখিয়েছি পাউরুটির ভেতরে ভরে। এই দেখো এইবার গরম জল বসিয়ে দিয়েছিলাম, গরম জলে এগুলো একটু ভাপিয়ে নেবো, তাহলে সফট আরও খেতে টেস্ট হবে ভাজার পরে। এই দেখো গরম জলে দেবো, দিলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই দেখো দিয়ে এইবার আমি এগুলো তেলে ভাজবো। কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে, এইবার তেলে ছেড়ে দিলাম। এই দেখো আমি এটা সর্ষের তেলে ভাজছি, তোমরা চাইলে যে কোনো তেলেই ভাজতে পারো। সর্ষের তেলে ভাজছি আমি এটা। সর্ষের তেল আর সাদা তেলের মধ্যে কোনো পার্থক্য নেই, ফ্রেশ তেলটা হলেই হলো। দেখো তুলে নিয়েছি, পুরো মনে হচ্ছে তালের বড়া। এইবার ডেকোরেশনের জন্য আমি একটু সাজিয়ে দিচ্ছি অন্যভাবে। ছেলে বললো মা একটু ভালো করে সাজিয়ে দাও। দেখো টুথপিক ছিল, সেইগুলো দিয়ে আমি সাজিয়ে দিচ্ছি। শসা পেঁয়াজ মাঝখানে ঢুকিয়ে দিয়ে এরকম করে দিচ্ছি। এই দেখো এইভাবে সাজিয়েছি। কেমন হয়েছে বলো তো? সন্ধেবেলা এরকম টিফিন খেতে কার না ভালো লাগে বলো? বড়োদেরও ভালো লাগে, বাচ্চাদেরও ভালো লাগে। ওপরে একটু কাসুন্দি আর হচ্ছে তোমার টমেটো সস দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আরও অন্য কিছু যোগ।